গড়িয়ার কামালগাছিতে পুলিশ স্টেশনের পাশে হচ্ছে তুষারের দোকান। ওকেই দিয়েছি ওখানকার দায়িত্বটা, ও ওখানে আমার মালগুলো দেখবে। বং ফিশিং এর সমস্ত ভিউয়ার্সকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার এই এপিসোডটা চালু করছি। গড়িয়ার কামালগাছিতে পোস্ট অফিসের পিছনেই তুষারের দোকান, পুলিশ স্টেশনের পাশে হচ্ছে তুষারের দোকান।
পুলিশ পুলিশ স্টেশন আমি বলে দেবো আরেকবার।
এরপরে হচ্ছে আমি ওকে ওই ওকেই দিয়েছি ওখানকার দায়িত্বটা, ও ওখানে আমার মালগুলো দেখবে। এখানে হচ্ছে আছে মহুয়া, চার বছরের পুরনো, আছে হচ্ছে পনির মশলা, ওটাও তিন বছরের পুরনো, আছে সাদা বাকর, নারকেল বাকর, আর আছে লাল বাকর, আর আছে কাকু। এরপরে তুষারকে আমি ডাক দিচ্ছি, তুষার আসো, বসো, তোমার ঠিকানা, তোমার নাম, তোমার সমস্ত কিছু ডিটেলস দাও।
নমস্কার, আমি তুষার মণ্ডল। আমার দোকান কামালগাছি মোড়ে, নরেন্দ্রপুর পুলিশ স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট। আপনারা যদি দক্ষিণ মানে সাউথ চব্বিশ পরগনা থেকে কোথাও আস কেউ আসতে চান, তাহলে সাউথ শাখার যে কোনো ট্রেন, শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে সোনারপুরে নামবেন, ওখান থেকে অটোতে দশ মিনিট কামালগাছি মোড়। যদি মেট্রোতে আসতে চান, যে কোনো মেট্রো ধরে, সে হাওড়া থেকে হোক, নর্থ থেকে হোক, সাউথ থেকে হোক, যেখান থেকে মেট্রো ধরবেন, নামবেন কবি নজরুল মেট্রো স্টেশন, ওখান থেকে অটোতে পাঁচ মিনিট কামালগাছি। আর আমার যোগাযোগ নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি খুব প্রয়োজন হয় ফোন করবেন। আমার যোগাযোগ নাম্বার হচ্ছে nine double three double zero one eight one double two. কাকুর মুখটাই ব্র্যান্ড তো, পুষ্পা ঝুঁকে গেলে ওই এই ব্র্যান্ডটাই কাফি, আর অন্য কিছু দরকার আছে?